স্তর বাই স্তর নির্মাণ করেছেন, তৈরি করেছেন।
স্তর বাই স্তর নির্মাণ করেছেন, তৈরি করেছেন।
তদ্রূপভাবে এরকম পৃথিবী সাতটা, একটা দুইটা নয়, সাতটা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন।
তদ্রূপভাবে এরকম পৃথিবী সাতটা, একটা দুইটা নয়, সাতটা পৃথিবী আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তৈরি করেছেন।
জোরে করেন একটু সুবহানাল্লাহ। প্রিয় উপস্থিতি, আমরা শুনবো আল্লাহ পাক এই কাবা ঘর তৈরি করলেন, কিভাবে তৈরি করলেন।
প্রিয় উপস্থিতি, আমরা শুনবো আল্লাহ পাক এই কাবা ঘর তৈরি করলেন, কিভাবে তৈরি করলেন।
গ্রামেটিক্যাল দিক দিয়ে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এটা কিন্তু এই যে কাবা, এই কাবাটাকে বাক্কা বলা হলো কেন?
গ্রামেটিক্যাল দিক দিয়ে যদি আমরা একটু ক্যালকুলেশন করি, এটা কিন্তু এই যে কাবা, এই কাবাটাকে বাক্কা বলা হলো কেন?
বাক্কা বলা হয় কেন?
বাক্কা বলা হয় কেন?
পৃথিবীর মিঘনাভি, মানুষের একটা কিন্তু নাভি আছে পুরো শরীরের মাঝখানে, যেটা, এটা হলো মিডল পয়েন্ট।
পৃথিবীর মানুষের একটা কিন্তু নাভি আছে শরীরের মাঝখানে, যেটা এটা হলো মিডল পয়েন্ট।
ঠিক পৃথিবীর মিডল পয়েন্ট হলো বাক্কা বললেন আল্লাহ পাক, সেটা হলো মক্কা।
ঠিক পৃথিবীর মিডল পয়েন্ট হলো বাক্কা বললেন আল্লাহ পাক, সেটা হলো মক্কা।
অর্থাৎ বাক্কা বলতে কাবাটা হলো পৃথিবীর মিঘনাভি।
অর্থাৎ বাক্কা বলতে কাবাটা হলো পৃথিবীর মিঘনাভি।
কাবা শরীফ আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন, যা কোনো কিছুই ছিল না, লৌহে মাহফুজ, আসমান জমিন কিচ্ছু ছিল না, সর্বপ্রথম আল্লাহ পাক কাবা শরীফ তৈরি করলেন কেন?
কাবা শরীফ আল্লাহ পাক সর্বপ্রথম তৈরি করেছেন, যা কোনো কিছুই ছিল না, আসমান জমিন কিছু ছিল না, সর্বপ্রথম আল্লাহ পাক কাবা শরীফ তৈরি করলেন কেন?
মানুষদেরকে কল্যাণ দেওয়ার জন্য। জোরে করেন একটু সুবহানাল্লাহ।
মানুষদেরকে কল্যাণ দেওয়ার জন্য।
সমগ্র পৃথিবীর জন্য কল্যাণ দেওয়ার জন্য।
সমগ্র পৃথিবীর জন্য কল্যাণ দেওয়ার জন্য।
আমরা ভূগোলে পড়েছি সৌরজগৎ কাকে বলে, সৌরজগতের সংজ্ঞা আমরা পড়েছি সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান জগৎটাকে বলা হয় সৌরজগৎ।
আমরা ভূগোলে পড়েছি সৌরজগৎ কাকে বলে, সৌরজগতের সংজ্ঞা আমরা পড়েছি সূর্যকে কেন্দ্র করে, সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান জগৎটাকে বলা হয় সৌরজগৎ।
অর্থাৎ যতগুলো গ্রহ উপগ্রহ আছে সবগুলো, এই পৃথিবীটাও কিন্তু সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান।
অর্থাৎ যতগুলো গ্রহ উপগ্রহ আছে সবগুলো, এই পৃথিবীটাও কিন্তু সূর্যকে কেন্দ্র করে ঘূর্ণায়মান।
সুবহানাল্লাহ একটু বলবেন না? এই পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরতেছে।
এই পৃথিবী সূর্যের চতুর্দিকে ঘুরতেছে।
আমরা তো মনে করি সূর্য যখন সকালবেলা পূর্ব দিকে তাকাই একটা প্লেটের মতন, ছোট্ট একটা প্লেটের মতন মনে হয় সূর্য কত ছোট, কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে না, এই পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়।
আমরা তো মনে করি সূর্য যখন সকালবেলা পূর্ব দিকে তাকাই, একটা প্লেটের মতো, ছোট্ট একটা প্লেটের মতো মনে হয় সূর্য কত ছোট, কিন্তু বিজ্ঞান প্রমাণ করেছে না এই পৃথিবীর চাইতে সূর্য হলো 13 লক্ষ গুণ বড়, 13 লক্ষ গুণ বড় হলো সূর্য এই পৃথিবীর চাইতে।
13 লক্ষ গুণ বড় হলো সূর্য এই পৃথিবীর চাইতে। সূর্যকে কেন্দ্র করে সব কিছু ঘূর্ণায়মান।
সূর্যকে কেন্দ্র করে সব কিছু ঘূর্ণায়মান।
প্রশ্ন হলো সূর্য এবার কাকে কেন্দ্র করে ঘোরে?
প্রশ্ন হলো সূর্য এবার কাকে কেন্দ্র করে ঘোরে?
আল্লাহ পাক কিন্তু বলেছেন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক বলেন প্রত্যেকটা গ্রহ উপগ্রহ এমনকি সূর্যটাও ঘূর্ণায়মান, চলমান অবস্থায়, সেটা কাবাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান।
আল্লাহ পাক কিন্তু বলেছেন কোরআনুল কারীমের সূরা ইয়াসিনের ভিতরে আল্লাহ পাক বলেন প্রত্যেকটা গ্রহ উপগ্রহ এমনকি সূর্যটাও ঘূর্ণায়মান, চলমান অবস্থায়, সেটা কাবাকে কেন্দ্র করে ঘূর্ণায়মান।
জোরে করেন একটু সুবহানাল্লাহ। আল্লাহ পাক বললেন আমি এই কাবা ঘর তৈরি করেছি।
আল্লাহ পাক বললেন আমি কাবা ঘর তৈরি করেছি।
সেদিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
সেদিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
কাবা শরীফ যখন তৈরি করা হয় সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
কাবা শরীফ যখন তৈরি করা হয় সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
তাফসীর রুহুল বায়ানের মধ্যে আসছে, তাফসীর রুহুল বায়ানের মধ্যে কাবা শরীফ সৃষ্টি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কথাগুলো বলেছেন।
তাফসীর রূহুল বায়ানের মধ্যে আছে, তাফসীর রূহুল বায়ানের মধ্যে কাবা শরীফ সৃষ্টি সম্পর্কে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা অনেক কথা বলেছেন।
আমি সারসংক্ষেপ কিছু কথা বলবো।
আমি সারসংক্ষেপ কিছু কথা বলবো।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররম মাসের গুরুত্বপূর্ণ যেই দিনটা আমরা অনেকেই অন্যভাবে বুঝি, অন্যভাবে জানি।
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই মুহররম মাসের গুরুত্বপূর্ণ যে দিনটা আমরা অনেকেই অন্যভাবে বুঝি, অন্যভাবে জানি।
বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে মুহররম মাসটাকে আমরা উদযাপন করি ইমাম হাসান, ইমাম হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর জীবনী পড়ে, এমনকি সমাজের ভিতরে গ্রামের ভিতরে আমরা খিচুড়ি পাক করে সবাইকে আমরা একসাথে খাবার দাবার করি, দরুদ সালাম এগুলো পড়ি, দোয়া তসবিহ পড়ি।
বিশেষ করে আমাদের গ্রামগঞ্জে মুহররম মাসটাকে আমরা উদযাপন করি ইমাম হাসান, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু জীবনী পড়ে, এমনকি সমাজের ভিতরে গ্রামের ভিতরে আমরা খিচুড়ি পাক করে সবাইকে আমরা একসাথে খাবার দাবার করি, দরুদ সালাম এগুলো করি, দোয়া করি, এভাবে আমরা 10ই মুহররম উদযাপন করি।
এভাবে আমরা 10ই মুহররম উদযাপন করি। কিন্তু আসলে 10ই মুহররমের ইতিহাস কি জানেন?
কিন্তু আসলে 10ই মুহররমের ইতিহাস কি জানেন?
10ই মুহররমের ইতিহাস আমরা জানি না।
10ই মুহররমের ইতিহাস আমরা জানি না।
আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন,
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আল্লাহর হাবিব বলেন, 10ই মুহররম পৃথিবীটাকে সৃষ্টি করা হয়েছে, এমনকি 10ই মুহররম শুক্রবার এই দিনটাকে আল্লাহ পাক পৃথিবী ধ্বংস করে দিবেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আল্লাহর হাবিব বলেন, 10 মুহররম পৃথিবীটাকে সৃষ্টি করা হয়েছে, এমনকি 10 মুহররম শুক্রবার এই দিনটাকে পৃথিবী ধ্বংস করে দিবেন।
এমনকি আল্লাহ পাক যখন হাসরের ময়দান কায়েম করবেন, ওই হাসরের ময়দানের দিনটাও হবে, সেই সময়টাও হবে মুহররম মাসের 10 তারিখ।
এমনকি আল্লাহ পাক যখন হাসরের ময়দান কায়েম করবেন, ওই হাসরের ময়দানের দিনটাও হবে, সেই সময়টাও হবে মুহররম মাসের 10 তারিখ।
মুহররম মাসের 10 তারিখ আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করবেন, লম্বা সময় পার হয়ে যাবে, বিচার হবে না, মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবেন।
মুহররম মাসের 10 তারিখ আল্লাহ পাক হাসরের ময়দান কায়েম করবেন, লম্বা সময় পার হয়ে যাবে, বিচার হবে না, মানুষগুলো হয়রান পেরেশান হয়ে যাবে।
ঠিক আল্লাহর নবীজি যখন সুপারিশ করবেন, সুপারিশের দিন যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ যখন আল্লাহ পাক বললেন নবী আপনার সুপারিশ করার দরকার নাই, সেজদা থেকে মাথা উঠান, আর আপনি আপনার উম্মতদেরকে সিলেকশন করেন, আর কান্না করতে হবে না, যাকে ইচ্ছা তাকে লইয়া জান্নাতে চলে যান।
ঠিক আল্লাহর নবীজি যখন সুপারিশ করবেন, সুপারিশের দিন যখন শেষ হয়ে যাবে, অর্থাৎ যখন আল্লাহ পাক বললেন নবী আপনার সুপারিশ করার দরকার নাই, সেজদা থেকে মাথা উঠান, আর আপনি আপনার উম্মতদেরকে সিলেকশন করেন, আর কান্না করতে হবে না, যাকে ইচ্ছা তাকে লইয়া জান্নাতে চলে যান।
আল্লাহ যখন পারমিশন দেবে সেই দিন সময়টাও হবে মুহররম মাসের 10 তারিখ।
আল্লাহ যখন পারমিশন দেবে সেই দিন সময়টাও হবে মুহররম মাসের 10 তারিখ।
মুহররম মাসের 10 তারিখ খুব গুরুত্বপূর্ণ একটা দিন আল্লাহ তাআলার কাছে।
মুহররম মাসের 10 তারিখ খুব গুরুত্বপূর্ণ একটা দিন আল্লাহ তাআলার কাছে।
এমনকি বিশ্বনবী যখন মুহররম মাসের 10 তারিখ আসতো, সাহাবায়ে কেরামদেরকে বলতেন তোমরা বেশি বেশি করে সিয়াম করো আর তসবিহ তাহলিল করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
এমনকি বিশ্বনবী যখন মুহররম মাসের 10 তারিখ আসতো, সাহাবায়ে কেরামদেরকে বলতেন তোমরা বেশি বেশি করে সিয়াম করো আর তাসবিহ তাহলিল করো, আল্লাহর কাছে ক্ষমা চাও।
আব্বাস ইবনে আব্বাস বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ বললেন তোমরা মুহররম মাসের 10 তারিখ আসার পূর্বে বেশি বেশি ইস্তেগফার করো।
আব্বাস ইবনে আব্বাস বলেন, আমি রাসূলুল্লাহকে বলতে শুনেছি, রাসূলুল্লাহ বললেন তোমরা মুহররম মাসের 10 তারিখ আসার পূর্বে বেশি বেশি ইস্তেগফার করো।
একজন বললেন, লিমা ইয়া রাসূলুল্লাহ, কেন এমনটি করব?
একজন বললেন, ইয়া রাসূলুল্লাহ, কেন এমনটি করব?
আল্লাহর নবী বললেন, ও আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা কি জানো এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করেছে, অনেক কওমকে ধ্বংস করেছে।
আল্লাহ নবী বললেন, ও আমার উম্মতেরা, আমার সাহাবীরা, তোমরা কি জানো এই মুহররম মাসের 10 তারিখে আল্লাহ পাক অনেক জাতিকে ধ্বংস করেছে, অনেক কওমকে ধ্বংস করেছে।
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা হালাকতাল কওমি ফুলান ইবনুল ফুলান, ও নবী জানতে চাই অমুক অমুক কওমকে কেন ধ্বংস করলো?
সাহাবীরা বললেন, ইয়া রাসূলুল্লাহ, লিমা হালাকতাল কওমি ফুলান ইবনুল ফুলান, ও নবী জানতে চাই অমুক অমুক কওমকে কেন ধ্বংস করলো?
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা রে, প্রত্যেকটা কওমের মানুষেরা এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এতটা কুফরিত্ব করেছিল, এতটা কবিরা গুনাহ করেছিল, এত বড় মারাত্মক মারাত্মক ফাহশা করেছিল, আল্লাহ সহ্য করতে পারে নাই, ওদের সহ ওদের পুরো কওমকে, পুরো এলাকাকে ধ্বংস করে দিয়েছে।
আল্লাহ রাসূল বললেন, সাহাবীরা রে, প্রত্যেকটা কওমের মানুষেরা এতটা নির্লজ্জ, এতটা বেহায়া, এতটা কুফরিত্ব করেছিল, এতটা কবিরা গুনাহ করেছিল, এত বড় মারাত্মক মারাত্মক ফাহিশা করেছিল, আল্লাহ সহ্য করতে পারে নাই, ওদের সহ ওদের পুরো কওমকে, পুরো এলাকাকে ধ্বংস করে দিয়েছে।
ওরা নির্লজ্জ, বেহায়া, কুফরিত্ব, কবিরা গুনাহ, এমন কোন গুনাহ নাই যেই গুনার সাথে তাদের কোনো সম্পৃক্ততা ছিল না, সব গুনাহ তারা করেছে, যার কারণে আমি আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছেন, অনেক কওমকে ধ্বংস করেছেন।
এমন কোন গুনাহ নাই যেই গুনার সাথে তাদের সম্পৃক্ততা ছিল না, সব গুনাহ তারা করেছে, যার কারণে আমি আল্লাহ পাক তাদেরকে ধ্বংস করে দিয়েছে, অনেক কওমকে ধ্বংস করেছে।
যদি বলতে চাই, একে একে করে যদি বলতে চাই, কম করে হলেও 500 নবীর জীবনেই, 500 নবী, যদিও আল্লাহ পাক কোরআনুল কারীমে ইন্ডিকেট করেছেন 25 থেকে 27 জন নবীর নাম আল্লাহ পাক সরাসরি উল্লেখ করেছেন, কিন্তু 500 নবীর জীবনী আসছে যেখানে তাদের কওমকে আল্লাহ পাক ধ্বংস করেছেন, ধ্বংস করা হয়েছে।
যদি বলতে চাই, একে একে করে যদি বলতে চাই, কম করে হলেও 500 নবী জীবনেই 500 নবী, যদি আল্লাহ পাক কোরআন ইন্ডিকেট করেছেন 25 থেকে 27 জন নবীর নাম আল্লাহ পাক সরাসরি উল্লেখ করেছেন, 500 নবীর জীবনী আসছে যেখানে তাদের কওমকে আল্লাহ পাক ধ্বংস করেছে, ধ্বংস করা নূহ আলাইহিস সালামের কওম বন্যার পানি দিয়া, বন্যার প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করে।
নূহ আলাইহিস সালামের কওম বন্যার পানি দিয়া, বন্যার প্লাবন দিয়ে তাদেরকে ধ্বংস করা হয়েছে। যেদিন ধ্বংস শুরু হয় সেই দিনটা হলো মুহররম মাসের 10 তারিখ।
যেদিন ধ্বংস শুরু হয় সেই দিনটা হলো মুহররম মাসের 10 তারিখ।
সেই দিনটা শুরু হয় যেদিন বন্যার পানি শুরু হয়, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
সেই দিনটা শুরু হয় যেদিন বন্যার পানি শুরু হয়, সেই দিনটা ছিল মুহররম মাসের 10 তারিখ।
মুহররম মাসের 10 তারিখ পানি আসলো, ওদেরকে ধ্বংস করে দিল।
মুহররম মাসের 10 তারিখ পানি আসলো, ওদেরকে ধ্বংস করে দিল।
কারণ কি ছিল?
কারণ কি ছিল?
কারণ ছিল নূহ আলাইহিস সালাম বলতো, ইয়া কওমি উবুদু মা লাকুম মিন দুনি ইলাহিন গায়রু।
কারণ ছিল নূহ আলাইহিস সালাম বলতো, ইয়া কওমি উবুদু মা লাকুম মিন দুনি ইলাহিন গায়রু।
হে কওমের লোকেরা, আমার আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকৃতি দিয়ে দাও, রবের বিধানগুলো তোমরা মানো, রবের বিধানগুলো মানো,
হে কওমের লোকেরা, আল্লাহর ইবাদত করো, আল্লাহকে ইলাহ হিসেবে স্বীকৃতি দিয়ে দাও, রবের বিধানগুলো তোমরা মানো, রবের বিধানগুলো মানো।
এতটুকু কথা। ওরা বলল যে না, আমরা মানবো না, তোমাকে আমরা মানি না, তোমার কথাও মানি না।
ওরা বললো যে না, আমরা মানবো না, তোমাকে আমরা মানি না, তোমার কথাও মানি না।
সমাজের ভিতর কিন্তু কিছু অবস্থা আছে, সত্যকে সত্য সত্য তারপরে অস্বীকার করে, এরকম মানুষ সমাজের ভিতর আছে না?
সমাজের ভিতর কিন্তু কিছু অবস্থা আছে, সত্যকে সত্য সত্য তারপরে অস্বীকার করে। এরকম সমাজের ভিতর আছে না?
সমাজের ভিতর কিন্তু আছে।
সমাজের ভিতর কিন্তু জানতেছে পাপ, সুদ, কবিরা গুনাহ, হুবান কাবীরা, জানতেছে
জানতেছে পাপ, সুদ কবিরা গুনাহ, হুবান কাবীরা, জানতেছে কবিরা গুনাহ, এটা নির্ঘাত কবিরা গুনাহ।